ওয়ানডে ক্রিকেটে মনোযোগ দিতে টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি। আর সেই ফরম্যাটেই তিনি ফিরেছেন ২২৩ দিন পর। তবে পার্থে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রত্যাবর্তনটা স্মরণীয় করতে পারলেন না। ৮ বল খেলে কোনো রানের খাতা না খুলেই সাজঘরে ফিরে গেছেন তিনি। আর এতেই হয়েছে এক রেকর্ডও। গত ১৩ বছরে অস্ট্রেলিয়ায় ২৯টি ওয়ানডে খেলেছেন কোহলি। কোনো ম্যাচেই তাকে ডাক নিয়ে ফিরতে হয়নি। তবে ৩০তম ওয়ানডেতে তিনি সেই তিক্ত অভিজ্ঞতাই পেলেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জয়ের পর আর কোনো ওয়ানডে খেলেনি ভারত। আর টেস্ট ও টি-20 থেকে অবসর নেওয়ার কারণে ইন্ডিয়ার জার্সিতে আর মাঠে দেখা যায়নি কোহলিকেও। তাই ভক্ত সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল তাদের প্রিয় তারকার মাঠে ফেরার। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নেমে কোহলি প্রথম ৭ বলেই খেলেন ডট। এরপর ব্যাট পরিবর্তন করেছেন তিনি। আর ব্যাট পরিবর্তনের ঠিক পরের বলেই হয়েছেন আউট। অস্ট্রেলিয়ার মাটিতে তাদের বিপক্ষে ওয়ানডেতে অবশ্য কোহলির পরিসংখ্যানটা দারুণ। ৩০ ম্যাচে ৪৯.১৪ গড়ে তিনি করেছেন ১৩২৭ রান।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
২০২৭ ওয়ানডে বিশ্বকাপে কোহলির খেলা নিয়ে এখনও নিজেদের অবস্থান পরিষ্কার করেনি ভারতের টিম ম্যানেজমেন্ট। তবে কোহলি নিজের অবস্থান পরিষ্কার করেছেন ফিটনেসের প্রসঙ্গ তুলে। ফক্স স্পোর্টসে অ্যাডাম গিলক্রিস্ট ও রবি শাস্ত্রীর সঙ্গে আলাপচারিতায় জানিয়েছেন এই সিরিজের আগেও তিনি নিয়েছেন নিজের সেরা প্রস্তুতি। আর তিনি এমন একজন ক্রিকেটার যিনি প্রস্তুতি ছাড়া মাঠে নামেন না।
এই সিরিজের আগে নিজেকে শারীরিকভাবে তৈরি করাটাই গুরুত্বপূর্ণ ছিল। লন্ডনে যে সময় কাটিয়েছি সেটা কাজে লাগিয়েছি। আমি এমন একজন ক্রিকেটার যে প্রস্তুতি ছাড়া খেলতে নামে না। এই সিরিজেও সেটাই দেখা যাবে। আমি তৈরি, শারীরিকভাবে এখন আগের থেকেও বেশি ফিট।
কোহলি আরও জানিয়েছেন, মাঝখানের এই ব্রেকটা তার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এর কারণ তিনি টানা অনেক বছরে অনেক ক্রিকেট খেলেছেন।
গত ১৫-২০ বছরে প্রচুর ক্রিকেট খেলেছি, বিশ্রামই পাইনি। আমি বোধহয় সবচেয়ে বেশি ক্রিকেট খেলেছি। এই বিশ্রাম আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। মানসিকভাবে নিজেকে তরতাজা রাখতে খুব সুবিধা হয়েছে।
কোহলির ২০২৭ বিশ্বকাপে খেলা এখনও পুরোপুরি নিশ্চিত নয়। অনেকের ধারণা অস্ট্রেলিয়া সিরিজ হতে পারে তার শেষ সফর। তবে কোহলি তা মানতে রাজি নন। নিজের ফিটনেসের অবস্থান পরিষ্কার করে নির্বাচকদের দিয়ে রাখলেন স্পষ্ট বার্তাই। Ishtiaq Mahin, Cricfrenzy.